উধারবন্দ বিধানসভা কেন্দ্রের খাসপুর চা বাগানের পানীয় জল প্রকল্পের অচল অবস্থায় ক্ষুব্ধ এই এলাকার মানুষ। উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের বাড়ির কাছে এই জল প্রকল্প থেকে 8 দিন ধরেই জল সরবরাহ করা হচ্ছে না। জলের মোট বিকল্প হয়ে যাওয়ায় জল সরবরাহ বন্ধ হয়ে রয়েছে। এর ফলে ক্ষুব্ধ মানুষ বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উখড়ে দিয়েছে। এলাকার বাসিন্দা নিলয় দাস, বিদ্যুৎ দত্ত, রাজদেব, সীমা দাস, দীপ্তি দাস, সীতারাম সাঁওতাল, সজল ব্যক্তি অনুপদেব, বুদ্ধদেব, জিতেন্দ্র তন্তুবাই, শিবানী চক্রবর্তী প্রমুখ অভিযোগ করেছেন, 2008-9 সালে এনআরডিডব্লিউপির আওতায় 45 লক্ষ টাকার এই জল প্রকল্পটি বরাদ্দ হয়। 2020-21 সালে আরও 1,44,34,000 টাকা প্রকল্পের সংস্কার, পাইপলাইন পোঁতার জন্য বরাদ্দ করা হয় সরকারের তরফে। জল জীবন মিশন প্রকল্পের আওতায় এই অর্থ বরাদ্দ করা হয়, কিন্তু সরকার এত টাকা বরাদ্দ করার পরেও এই প্রকল্পের সুফল প্রাপ্তি থেকে এখনও বঞ্চিত মানুষ। জলের মোটর বিকল হয়ে পড়ে আছে 8 দিন ধরে। তারা অভিযোগ করেছেন, খাসপুর জল সরবরাহ প্রকল্পটি চালু হওয়ার পর অরুণাবন্ধ চা বাগান কর্তৃপক্ষ এটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন। কারণ অরুণাবন্ধ চা বাগানের ফাঁড়ি বাগান হচ্ছে খাসপুর বাগানের জমিতে জল প্রকল্প নির্মাণ করায় বাগান কর্তৃপক্ষ পরিচালনার দায়িত্ব নেন। সবকিছু ঠিক চললেও এখন জলের মোটর বিকল হয়ে যাওয়ায় গত 8 দিন ধরেই তারা জল পাচ্ছেন না। স্থানীয় জনতা তারা অভিযোগ করছেন, খাসপুর চা বাগানের জল প্রকল্প স্থাপনের পর থেকেই আজ অবধি কোনো কমিটিও গঠন করা হয়নি, আর যার জন্যই মর্জি মাফিক জল সরবরাহ করছে বাগান কর্তৃপক্ষ। এই নিয়ে বিভাগীয় আধিকারিকের সঙ্গেও তারা যোগাযোগ করছেন, কিন্তু কোনো লাভ হয়নি। তারা বলছেন, সাধারণত এলাকার 300 পরিবার এই প্রকল্প থেকে জল পায়। শালগঙ্গা নালা থেকে এই জল তুলে চুন ফিটকিরি ব্যবহার না করে সরবরাহ করা হয়। এতে এলাকার মানুষ নানা ধরনের জলবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন। আর এখন তো গত 8 দিন ধরে জলই সরবরাহ করা হচ্ছে না। স্থানীয় বাসিন্দারা এদিন বিধায়ক মিহিরকান্তি সোমকে বাগান কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জলের বিকল মোটর সংস্কার করে জল সরবরাহ করার আবেদন জানিয়েছেন। পাশাপাশি তারা জল যাতে পরিশোধন করে সরবরাহ করে বাগান কর্তৃপক্ষ, সে ব্যাপারেও বিধায়ককে উদ্যোগ নেওয়ার আর্জি জানিয়েছেন।
ওয়াটার সাপ্লাই প্রকল্পে জল বন্ধ, কারণ এখানে শুনতেছি মোটর নষ্ট হয়েছে, তাই আমরা এখানে জল পাইতেছি না। আর এখানে নদী থেকে জল উঠিয়ে দেওয়া হয় সব সময়, তার মধ্যে অনেক অনেক সময় ঔষধ দেওয়া হয়, অনেক সময় ঔষধ দেওয়া হয় না, কোনো কোনো সময় গুলা জলও খাইতে হয় আমাদের। তাই আমরা জনগণ এখানে 8 দিন থেকে জল না পাওয়ার কারণে আমরা এখানে সব জড়ো হইয়া এটা সাংবাদিক।
এটা কেন জল পাইরা না আপনারা?
জল আমরা পাইতেছি না, এখানে মোটর নষ্ট, 8 দিন থেকে মোটর নষ্ট। তা বাগানে এটা বাগানে মেনটেন্স করে, তো বাগানে এটারে silchar দিয়েছে, তো silchar থেকে এখনও কোনো ঠিক হয় নাই, তাই জল
বাগানে বাগানে ইয়ে করে
কর্তৃপক্ষ, বাগান কর্তৃপক্ষ কি কয়?
বাগান করতে বলতেছে আজকে আসবে কালকে আসবে, এটাই বলতে বলতে।
এটা কমিটি কি করে?
না, কমিটি তো এখানে নাই, এখানে বাগানের আওতায় চলতেছে, এখানে কোনো কমিটি নাই,
কমিটি নাই, কমিটি ছাড়া চলেনি।
কমিটি ছাড়া এখানে বাগানেই মেনটেন্স করতেছে, তাই কোনো কমিটি নাই।
তো আপনারা
আপনারা বিভাগীয় ডিপার্টমেন্টের কেউ সঙ্গে যোগাযোগ করছেন নি?
আমরা তো আগে একবার যোগাযোগ করছিলাম, যে বিভাগীয় যোগাযোগ, তারা বলছে যে এটা হইব, সুষ্ঠুভাবে হইব। এবং তারাও তো কোনো কিছু করে না, তারাও ছাড়িয়ে দিয়েছে এটা বাগানের উপরে।